সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, বাপ মা যখন দুনিয়া ছেড়ে চলে যায়, কলিজাটা ছিঁড়ে চলে যায়। একই ঘটনা ঘটেছিল আমার জীবনে উনপঞ্চাশ মাস আগে। মাকে যখন এভাবে কোলে নিয়ে আসি, আসরের আজান হচ্ছে, মা দুনিয়া ছেড়ে চলে গেলেন। গত তিনে আগস্ট দুই হাজার পঁচিশে যখন আব্বা আব্বাকে বাড়ি থেকে বিদায় দিলাম, কলকাতা পাঠাবো বলে বহরমপুর মেডিকেল কলেজে সুন্দরভাবে পাঠালাম, সুস্থ শরীরে পাঠালাম, চিকিৎসার জন্য পাঠালাম। রাত্রি আটটা পঁচিশে বাড়িতে মৃত্যু সংবাদ এলো। আমি এবং আপনি এখানে আছি, আমার এবং আপনার বাড়িতে মৃত্যু সংবাদ যাবে না, এর কি কোনো গ্যারেন্টি আছে? মালাকুল মউত কি ঘুষ নিয়ে রেখেছে? নাউজুবিল্লাহ মিন জালিক। আমি এবং আপনি কি মৃত্যুর কাছ থেকে মুক্তি পাবো? তাহলে আমি এবং আপনি কবে কিভাবে জানবো? একটা লোক চারতলা থেকে পড়ে, কলকাতার বুকে ছিলাম, চারতলা থেকে একটা লোক পড়ে গেল, সানসেটের উপরে পড়লো, তারপর আরেকটা সানসেটে পড়লো, তারপর নিচে তলায় পড়লো, মাথা একটু ফাটলো, হাত ভাঙলো, কিচ্ছু হলো না। আমার এলাকায় একটা লোক রাস্তায় হাঁটতে হাঁটতে ঠেস লেগে পড়ে গেল, সঙ্গে সঙ্গে স্পট ডেড হয়ে গেল। চিন্তা করুন, মৃত্যুর কোনো বয়স আছে? মৃত্যুর কোনো সময় লাগে? মৃত্যুর কোনো টাইম আছে? বাপ বেঁচে আছে, মা চলে যায়। আমার দাদি এখন বর্তমানে সত্তর বছর প্লাস জীবিত আছেন, আব্বা পঞ্চাশ বছর জুটতেই দুনিয়া ছেড়ে চলে গেলেন। আলিম মানুষ ছিলেন রাহিমাহুল্লাহ। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আপনি পাপী হন আর নেককার হন, বদকার হন আর সৎকার হন, আপনাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, আমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এটাই হচ্ছে পৃথিবীর নিষ্ঠুরতা এবং বাস্তবতা। এরপরেও আমরা মৃত্যুকে দিবারাত্রি ভুলে যাই, হালাল হারাম বিবেচনা করি না, জায়েজ না জায়েজ বিবেচনা করি না, সুন্নাহ সুন্নাহ বিদআতের পার্থক্য করি না, আলেম উলামায়ে কেরামের সম্মান বুঝি না। খুতবার ঘরে এলে, মসজিদে এলে ক মিনিট সময় ওভারটেক হচ্ছে, এ নিয়ে আমার এবং আপনার মাথা ব্যথা শুরু হয়ে যায়। অথচ চায়ের দোকানে বসে বেলাকে বেলা, ছ ঘন্টাকে ঘন্টা, বেলাকে বেলা সময় শেষ করে ফেলি, অথচ সেখানে আমরা সময় মিলাই না। চারশো কুড়িটা মসজিদে, আপনাদের এই মসজিদে দ্বিতীয়তম খুতবা, প্রায় মসজিদে একটি কথা আমি বলে এসেছি, আধা ঘন্টায় খুতবা শেষ করতে হবে, জুমার খুতবায় তিরিশ মিনিটে খুতবা শেষ করতে হবে। একটা কোরআনের আয়াত, একটা হাদিস, একটা সলাবদের কল, একটা সহিহ রিওয়ায়াত আপনি আমার সামনে বলুন, আমি মাথা নত করে মেনে নেব। জুমা কা খুতবা কা মৌজু ছোটা হোনা চাহিয়ে, লেকিন ছোটা কা মতলব এ তো নেই হ্যায় কি আধা ঘন্টা মে খুতবা খতম কিয়া যায়। কেউ প্রমাণ করতে পারলো না, অথচ সব মসজিদে দেখলাম আধা ঘন্টায় খুতবা বাধা দিয়েছে, বেঁধে দিয়েছে। আর জনগণ মুসল্লি যখন খুতবায় আসে, অনেক জায়গায় দেখি মেম্বারে ঠোকা মারে, আমার টাইম শেষ হয়ে গেছে। কত টাইমের হিসাব মিলান। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এ জীবন কেন এত নিষ্ঠুর? মৃত্যুর পরে অন্ধকার ঘরে, অন্ধকার ঘরে একাকিত্ব জীবন নিয়ে একটু অনুশোচনা অনুধাবন করুন। অনেকগুলো পয়েন্ট বিষয়ে বলা যায়, অনেকগুলো খুতবাও আছে মৃত্যু নিয়ে আলোচনা, দেখবেন, দেখতে পারেন ইউটিউবে। হাদিস।
بسم الله الرحمن الرحيم.